বিসমিল্লাহির রহমানির রহিম। এখন রাত 12:45। আমি যাচ্ছি শাহিন ভাইকে সারপ্রাইজ দিতে। শাহিন ভাই হচ্ছে Shapoorji Pallonji কোম্পানিতে যাচ্ছে। উনি আগামীকালকে ওনার ফ্লাইট, মেবি দুপুর 1:15টার দিকে ফ্লাইট ওনার। ওনার সময় স্বল্পতার কারণে অফিসে আসতে পারে নাই। আমি ডিরেক্টলি ওনাকে গ্রিনল্যান্ড অফিসে পাঠিয়ে দিই। ওনারা এখন আছেন গ্রিনল্যান্ড অফিসের ট্রেনিং সেন্টারে। যেহেতু সকল প্রসেস শেষ করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, তাই গ্রিনল্যান্ড অফিস ওনাদেরকে ট্রেনিং সেন্টারে থাকার ব্যবস্থা করে দেয়। তাই আমি চিন্তা করলাম শাহিন ভাই যেহেতু আমার অফিসে যেতে পারে নাই, তাই শেষবারের মতো হলেও শাহিন ভাইয়ের সাথে একবার আমি দেখা করি। তাই বাইক নিলাম, এখন যাব শাহিন ভাইয়ের কাছে স্পেশালি শাহিন ভাইকে সারপ্রাইজ দিতে। আমি শাহিন ভাইকে বলি নাই যে শাহিন ভাইয়ের সাথে দেখা করতে আসবো। আমি একটু আগে মাত্র অফিস থেকে আসলাম। আজকে কাজের অনেক প্রেশার ছিল, তাই লেট হয়ে গেছে ফিরতে। চিন্তা করলাম শেষবারের মতো হলেও শাহিন ভাইয়ের সাথে একবার দেখা করে আসি, যেহেতু এটা অবশ্যই আমার দায়িত্বের ভিতরে পড়ে আর জিনিসটা ভালো লাগবে। শাহিন ভাইয়ের সাথে আসলে শেষবারের মতো দেখা হবে আমার, আপনাদের সাথে দেখা করাই দিব ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন। Okay, let's go. Bike নিলাম, এখন যাব Amulia model town Greenland training centre. সাথে থাকেন, আল্লাহ হাফেজ। চলে আসলাম গ্রিনল্যান্ড ট্রেনিং সেন্টার শাহিন ভাইয়ের সাথে দেখা করতে। ফোন দিছি, শাহিন ভাই আসবে, দেখি আপনাদের সাথে অবশ্যই দেখা করাই দিব শাহিন ভাই একসাথে। দেখি শাহিন ভাই কোন দিক থেকে আসে। ও অন্ধকার চারিদিকে, অ্যাকচুয়ালি তেমন কেউ নাই, অনেক রাত হয়ে গেছে যেহেতু। এ হচ্ছে Greenland training centre. Greenland training সেন্টারে চলে আসছে শাহিন ভাইয়ের সাথে দেখা করতে। আর আমি অবশ্য গেটে আছি, গেটের কাছাকাছি একটু ভিতরে। আপনারা যারা গ্রিনল্যান্ড ট্রেনিং সেন্টারে আসছেন ইন্টারভিউ করতে, তারা অবশ্যই চিনবেন এই জায়গাটা। শাহিন ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, শাহিন ভাইকে ফোন দিছি। শাহিন ভাই দেখি কোন দিক থেকে আসে, অ্যাকচুয়ালি কোন ব্লকে রাখছে শাহিন ভাইকে আমি বলতে পারবো না, তাই এখানে দাঁড়ায় আছি, দেখি শাহিন ভাই কোন দিক থেকে আসে। অবশ্যই আপনাদের সাথে দেখা করাই দেব। দেখি একটু ভিতরে যাওয়া যাক, একটু ভিতরে গেলে মেবি I think হতে পারে ভিতরে রাখছে। এই যে শাহিন ভাই, আমাদের শাহিন ভাইয়ের সাথে দেখা করতে চলে আসলাম গ্রিনল্যান্ড ট্রেনিং সেন্টারে।
জি।
এখানে রাখছে শাহিন ভাই আগামীকালকে ফ্লাইট। শাহিন ভাই অফিসে যেতে পারে নাই, সেই জন্য চিন্তা করলাম শাহিন ভাইয়ের সাথে একটু দেখা করি। জন্য Shapoorji Pallonji কোম্পানিতে যেতেছে শাহিন ভাই।
জি।
আগামীকালকে শাহিন ভাইয়ের ফ্লাইট, Shapoorji Pallonji কোম্পানিতে যেতেছে শাহিন ভাই। আমাদের শাহিন ভাই অ্যাকচুয়ালি উনি অফিসে যেতে পারে নাই সময় স্বল্পতার কারণে, এই ডিরেক্ট গ্রিনল্যান্ড অফিসে আমি পাঠিয়ে দিছি ওনাকে।
হুম।
ওনাদেরকে এখানে অফিস থেকে গ্রিনল্যান্ড ট্রেনিং সেন্টারে নিয়ে আসে। এখানে আজকে যেহেতু প্রসেসিং কমপ্লিট করতেই লেট হয়ে গেছে, তাই এখানে থাকতে দিছে সকলকেই। কয়জন যেতেছে শাহিন ভাই?
৭০ জন একসাথে।
70 জন।
জি।
70 জন একসাথে ফ্লাইট।
হ্যাঁ।
একমাত্র আমার যাত্রী হিসাবে শাহিন ভাই যাচ্ছে Shapoorji Pallonji কোম্পানিতে। অ্যাকচুয়ালি এটার একটা হিস্টোরি আপনারা জানেন, কিভাবে শাহিন ভাই যাচ্ছে এই কোম্পানিতে, সকলে জানা আছে।
হ্যাঁ।
আর শাহিন ভাইকে অনেকেই চিনেন আপনারা, স্পেশালি যেহেতু ভিডিওতে দেখতে পাইছেন, শাহিন ভাইয়ের জন্য দোয়া করবেন, শাহিন ভাই যাতে ভালো থাকতে পারে।
হ্যাঁ। ভাইয়ের অবদান।
আর ওকে নাস্তা টাস্তা খাইতেছি ভাই, একটু ঠান্ডা খাচ্ছি অনেক রাতের, আপনারা খাবেন, খাইলে চলে আসেন।
হ্যাঁ, ঠান্ডা খেতেছি, ভাই নিয়ে এসে আমার জন্য ঠান্ডা। হ্যাঁ
অনেক রাত, রাত এখন মেবি 1টা 1:30 বাজে না, 1টা 1:30 বাজে রাত।
হ্যাঁ, একটার মতো বাজে।
আমরা এখন একটু সময় কাটাইতেছি শাহিন ভাইয়ের সাথে শেষবারের মতো।
হ্যাঁ হ্যাঁ
শাহিন ভাই চলে যাবে যেহেতু, আবার কবে দেখা হবে আল্লাহ জানে।
হ্যাঁ, ইনশাল্লাহ বাইসে থাকবে।
দোয়া করবেন অবশ্যই শাহিন ভাইয়ের জন্য, আর আমার জন্য দোয়া করবেন। আর ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথেও, আপনারা আসবেন অফিসে। শাহিন ভাই কিছু বলতে চান?
বলবো আপনার অনুদান ভালো হয়েছে, আপনার কাছে ছিলাম ইনশাল্লাহ 2 মাস 2.5 মাসের ভিতরে এই কোম্পানিতে হয়ে গেছে। আগামীকাল ফ্লাইট, আপনার কথাবার্তা সব ঠিক আছে ইনশাল্লাহ, কোনো ইয়ে নাই।
thank you so much ভাই, দোয়া করেন আমার জন্য। আমি চেষ্টা করছি আপনাকে একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য, ইনশাআল্লাহ করতেই পারছি আপনাকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার বয়সটা যদিও বেশি ছিল, একটা চান্স পাইছি, চান্সটা কাজে লাগিয়ে ফেলছি ভাই, চেষ্টা করছি, ব্যবস্থা করতে পারছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা আপনার অনুদান।
আমার কাছে ভালো লাগতে আছে।
আমি অনেক এজেন্সিতে গেছি, সবাই পারে নাই, ফেরত দিছে, বয়স বেশি। পরে শফিক ভাইয়ের কাছে আসছি, উনি কইছে যে আপনি আল্লাহর উপরে ভরসা রাখুন, ইনশাল্লাহ একটু সময় লাগবো, হয়ে যাবো ইনশাল্লাহ।
একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ, সময় লাগবে, একটা ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ করে দিছে।
হ্যাঁ, হয়ে গেছে।
রিজিকের মালিক ভাই আল্লাহ, আল্লাহ দেওয়ার মালিক।
হ্যাঁ
তবে ধৈর্য ধরে থাকতে হয়, সময় সময়ের অপেক্ষা করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ধৈর্যের ফল আছে, আল্লাহ দিছে।
হ্যাঁ ইনশাল্লাহ ধৈর্যের ফল আছে, অনেকেই ফল পাইতে আছে, আপনার সাথে অনেকেই ছিল।
হ্যাঁ
হ্যাঁ, সকলকে ইনশাল্লাহ সকলের অন্যান্য কোম্পানিতে ভিসা করতে এসে হচ্ছে, সবাই যাবে। আর শাহিন ভাই যাচ্ছে কালকে দুপুরে ফ্লাইট না শাহিন ভাই?
হ্যাঁ, 12টা 55 মিনিট।
কাল 12টা 55 মিনিটে ফ্লাইট। সবাই দোয়া করবেন, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। শাহিন ভাই ওকে,
ওকে, ধন্যবাদ। সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, সালাম আলাইকুম।